তুই কই যাস?
১১ জুন ২০২২ সাল। আজ আমার আম্মু পবিত্র হজ করার জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা এখন আম্মুকে হাজি ক্যাম্পে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফ্যামিলির সবাই এই গাড়িতে রয়েছি। আমরা আম্মুকে বিদায় দেওয়ার জন্য যাচ্ছি সবাই, দেখতে পাচ্ছেন। আমি মূলত এই ভিডিওতে দেখাবো আমার আম্মুকে বিদায় দিয়ে আসা এবং আম্মু হজ করে আসলে আম্মুকে আমরা যখন রিসিভ করে নিয়ে আসবো, পুরো ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পারবেন। এটা আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত একটি ভিডিও।
আমি এখন হজ ক্যাম্পে আছি।
গাইডকে স্টিকার লাগানোর উদ্দেশ্যে রুট টু মক্কা।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি জাতীয় হজ্জ ক্যাম্প, বাংলাদেশের হজ্জ ক্যাম্প।
আমরা এখন বর্তমানে রয়েছি হজ ক্যাম্পের সামনে। তার আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছে, রাস্তাঘাটগুলো। আসলে সচরাচর এরকম থাকে না, যখন হজের মৌসুম আসে এই জায়গাটা খুব ভিড় হয়ে যায়, কারণ ১-১.৫ লক্ষ হাজি সাহেব হজ করার জন্য, পবিত্র হজ করার জন্য মক্কাতে যায়, তখন এদিকে প্রচুর পরিমাণ মানুষ হয়। আপনারা যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো দিয়ে এখান থেকে হাজি সাহেবদেরকে ইমিগ্রেশন করে Airport এ নিয়ে যাবে। Airport এ কোনো আর ইমিগ্রেশন হবে না, ডাইরেক্ট ওনারা চলে যাবে বিমানের কাছে। তো আপনারা এই বাসগুলো দেখতে পাচ্ছেন, এক এক করে বাসগুলো বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে হজ্জ ক্যাম্প, আমি আপনাদেরকে হজ ক্যাম্পটি দেখাবো। এই আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পুরো হজ্জ ক্যাম্প এবং হাজি সাহেবটা যাওয়া পর্যন্ত কী হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হাজি ক্যাম্পটি, হাজি ক্যাম্পে প্রচুর পরিমাণ মানুষ, কারণ এখানে বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে এসে মানুষ থাকে। হ্যাঁ, হাজি সাহেবরা যাবে, দেখা গেছে এক একটি এজেন্সি বা রিক্রুটিং এজেন্সির ১০০-২০০ লোক যাবে। তো সকলকে এখানে এনে একত্রিত করা হয় এবং তাদেরকে পাসপোর্ট, টিকিট এগুলো বুঝিয়ে দেওয়া হয় এখান থেকে, এবং তাদের কীভাবে কী করতে হবে তাদের মোয়াল্লেম সহকারে সে এখানে বুঝিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন হাজি ক্যাম্পের ভিতরের দৃশ্য, এটা হচ্ছে হাজি ক্যাম্পের ভিতরের দৃশ্য। এখানে সবাইকে ঢুকতে দেয় না, এখানে হাজি যারা হজ করতে যাবে তারা ঢুকতে পারে, আর সবাইকে ঢুকতে দেয় না। তো আমরা এখানে ঢুকেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখানে সকলকে ঢুকতে দিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন হাজি সাহেবটা বিভিন্ন জায়গা যে এখান থেকে সকল কিছু ইমিগ্রেশন করা, যা কিছু করা এই হাজি ক্যাম্পের পিছনে বসেই করে যাবে। তো আমরা মূলত যারা ঢাকার তারা তো আর এখানে ফ্লাইট হওয়ার ঘন্টা 2-3 ঘন্টা আগে আসছে, আমরাও 2-3 ঘন্টা আগে আসছি। এখানে প্রচুর পুলিশ দিয়ে নিরাপত্তা দেওয়া রয়েছে, কারণ বৈরা বা হাজি সাহেব ছাড়া এই হাজি ক্যাম্পের ভিতরে যেন কেউ না ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে অসংখ্য লোক আসছে। একজন যা দেখা গেছে এখানে হজ করতে যাবে, একজন পুরো ফ্যামিলি আসছে, সবাইকে তো আর ভিতরে ঢুকতে দিয়ে যাবে না, তাই যে যেমনি পারছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবাই এখানে অপেক্ষা করছে, আর ভিতরে রয়েছে তার বাবা মা বা যে হজ করতে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের মফিজ মামা, সে তার কাফেলার যে লোকগুলো রয়েছে হাজি সাহেবদের, তাদেরকে তাদের সকল কিছু বুঝিয়ে দিচ্ছে, পাসপোর্ট, টিকিট এবং তার স্টিকার বিভিন্ন কিছু। এবং গলায় দেখতে পাচ্ছেন তার একটি নীল কালারের ইয়া দিয়ে রয়েছে, তার প্রত্যেকটা হাজি সাহেবটা এরকমভাবে দিবে। আমার আম্মু ভাইয়া ভিতরে গিয়েছিল, আবার বের হয়ে আসলো। এখানে আইসা আমাদের সবার সাথে আবার কথা বলতেছে। আমরা সবাই ভিতরে ঢুকবো, এখানে আমরা ঢুকছি আগে, এখন ঢুকবো। দেখতে পাচ্ছেন সবাই আমরা এখানে কথাবার্তা বলতেছে, বলে আমরা এখন ঢুকবো। এখানে লেখা আছে স্বাগতম, মূলত আমাদের না হাজি সাহেবটা দেখতে পাচ্ছেন আমার ভাইয়া এখন হাজি ক্যাম্পের ভিতরে রয়েছে, পিছনে রয়েছে আমার মা, আমার বোনেরা, ওই সাদা বুকরা পরা আমার মা রয়েছে, তার কালো বুকরা পরা হচ্ছে টুম্পার মা। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি তথ্য কেন্দ্র, এখানে তথ্য কেন্দ্র রয়েছে, কোনো কিছু প্রিপেয়ার করে তথ্য হলে এখান থেকে তথ্য নিতে পারেন। সকল হাজি সাহেবরা যারা হজ করতে যাবে তার ভিতরেই দেখতে পাচ্ছেন আমার আম্মু অলরেডি চলে গিয়েছে, আমাদের ফ্যামিলি সবাই এখন বাসায় ফিরে আসার জন্য গাড়ি ড্রাইভারকে ডাকছে। দেখতে পাচ্ছেন আমরা একটা মাইক্রো নিয়ে আসছি, টুম্পার আম্মারও একটা মাইক্রো নিয়ে আসছে, আমাদের দুইটা মাইক্রো। তো সবাই দেখতে পাচ্ছেন এখন সবাই যার যার গাড়িতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি যাব না, আমি যাব আম্মুর বিমান ফ্লাইট হওয়ার পরে, বিমান ছাড়ার পরে আমি বাসে যাব। এখন সবাই উঠতেছে, দেখতে পাচ্ছেন ভাইয়া আমার বড় ভাই গাড়িটা যে গেটটা রয়েছে গেট করলো, আমার দুই বোন গাড়িতে উঠতেছে, পিছনে রয়েছে আমার ভাগ্নি, এরপরে আমার ভাগ্নারা রয়েছে, ভাগ্নিরা সবাই উঠতেছে এখানে। ভাইয়াও সামনে বসবে, দেখতে পাচ্ছেন ভাইয়া সামনে বসলো।
এটা হচ্ছে টুম্পাদের ফ্যামিলির, এরা উঠতেছে, নাহিদ ভাই উঠতেছে। বুড়িটা খুব কান্না করতেছিল ওর বাবার সাথে, নাহিদ ভাইয়ের সাথে, নাহিদ ভাই কুলে নিল। এখন কান্নাটা চুপ হয়েছে ওর, রনিনের কান্না চুপ হলো। ওর নাম হচ্ছে ফাতেমা, আমি বুড়ি ডাকি। দেখতে পাচ্ছেন সবাই যার যার ইয়াতে উঠে রওনা দিচ্ছে। আমি আর হাজি আশরাফুদ্দিন সাহেব থাকবো যতক্ষণ পর্যন্ত বিমান ঢাকা থেকে ছেড়ে না যাবে। এখন আমরা চলে আসছি Airport এ। আর দেখতে পাচ্ছেন Airport এ আমার আম্মুদেরকে বাস দিয়ে নিয়ে আসা হয়েছে, আর আমরা আসছি সিএনজি দিয়ে। সিএনজি ছাড়া উপরে ওঠা যায় না, তাই সিএনজি নিয়ে উপরে উঠলাম। 500 টাকা নিয়েছে, মানে ডাকাতি যেটাকে বলে। এখানে 100 টাকার ভাড়া হবে না, কিন্তু আজকে আমাদের থেকে ফাঁসে 500 টাকা নিল। যাক আলহামদুলিল্লাহ, আমরাও খুশি মনে দিয়েছি। দেখতে পাচ্ছেন হাজি সাহেবটা এখন বাস থেকে নামতেছে। হাজি সাহেবদের জন্য আলাদাভাবেই রাস্তা করে, এখানে অন্য কাউরে ঢুকতে না। দেখতে পাচ্ছেন বাস থেকে নেমে হাজি সাহেবটা ভিতর দিকে যাচ্ছে, যে আজ এক এক করে বাস থেকে হাজি সাহেবরা নামতেছে, তাদের বাসগুলো দাঁড়ানো হয়েছে। আমিও এখানে দেখলাম আম্মু গেল। এখন আমি আর হাজি আশরাফুদ্দিন সাহেব Airport এর ভিতরে ঢুকেছি। আপনাদেরকে Airport এর ভিতরের অংশটুকু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। রাতে ডিনার করে যাব, তাই এর ভিতরে Airport এর ভিতরে সচরাচর এখানে সবাইকে ঢুকতে দেয় না যাত্রী ছাড়া, এবং যাদের পাসপোর্ট টিকিট আছে তাদেরকেই ঢুকতে দিয়ে। কিন্তু আমি আর হাজি আশরাফ সাহেব ঢুকেছি। এইগুলো হচ্ছে বিভিন্ন বিমানের কাউন্টার রয়েছে, এখান থেকে কাউন্টার থেকে। এরপর হচ্ছে ইমিগ্রেশন। মূলত এটা হচ্ছে বোর্ডিং পাস নেওয়ার জন্য যেই জায়গাটি রয়েছে এই জায়গাটাতে এখানে ঢুকতে হলেও আপনার পাসপোর্ট এবং টিকিট দেখায় ঢুকতে হয়। আমি রয়েছে একদম টপ ফ্লোরে। এখানে যে রেস্টুরেন্ট রয়েছে রেস্টুরেন্টে আমরা রাতে ডিনার করব। তারপরে আমরা এখান থেকে বিমান ছাড়ার পরে যাব এবং আমরা খবর নিচ্ছি ওনারা কি অবস্থা আছে। আমাদেরকে কিছু পর পর এখানকার লোকেরা আসে আমাদেরকে বলতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি এখন একটি রেস্টুরেন্টের ভিতরে বসে রয়েছি। এটা একটি রেস্টুরেন্ট, আমি এখানে রাতে ডিনার করব। আপনাদেরকে দেখাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের অংশ।
আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের দৃশ্য। আমি একটি রেস্টুরেন্টে রয়েছে। এখন আমি যাচ্ছি মসজিদের দিকে এবং টয়লেটে, উপরে টয়লেট রয়েছে। আমি হাত মুখ ধোয়ার জন্য যাব। আমি এখানে ডিনার করব, তাই উপর দিকে আমি এখানে ডিনার করব এবং নামাজ পড়ব। তাই আমি উপরে যাচ্ছি টয়লেটে। আমি টয়লেটের দিকে যাচ্ছি। এখানে রয়েছে যত বিমান সংস্থার যত লোকেরা রয়েছে এখানে, তাদের অফিস আমি এখন যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে হচ্ছে মসজিদ এবং টয়লেট। আমি এখন টয়লেটের ভিতরে ঢুকছি। এ হচ্ছে পুরুষদের টয়লেট। আমি এখন হাত মুখ ধুবো। আমি হাত মুখ ধুচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি হাত মুখ ধুয়ে আমার সাথে রয়েছে হাজি আশরাফুদ্দিন সাহেব। আমার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো নামাজ পড়ার জায়গা, মসজিদের মতন করে রাখছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে সকলে বিমানের যারা কর্মরত রয়েছে এখানে ভিতরে কাজ করে, চাকরি করে, তারা এখানে নামাজ পড়ে। এটাও একদম উপরে টপ ফ্লোর, একদম টপ ফ্লোরে রয়েছে। আমি এখন নিচের দিকে নামছি। আমি যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো সেই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। আমাদের খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটি আমরা খাবো, আমাদের ডিনার। এখানে রয়েছে চিকেন রাইস এবং ভিতরে রয়েছে টিকা আর একটি ডিম। খুব সুস্বাদু খাবার, দেখতে পাচ্ছেন। আমি খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব সুস্বাদু খাবারটা, অনেক মজা। আপনাদেরকে দেখাচ্ছি, আমিও খাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বের হব। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, এমন এয়ারপোর্টের ভিতর থেকে আমরা বের হয়ে যাব। এখন আমরা মূলত নিচের দিকে যাচ্ছি। এখান দিয়ে যত যাত্রীরা রয়েছে বাংলাদেশের বাইরে যারা যাবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যারা যাবে এখান দিয়ে যেতে হয়। এটা মূলত হচ্ছে বোর্ডিং পাস নেওয়ার জন্য এবং যে বিমানের কাউন্টারগুলো আছে সেই কাউন্টারের ডেস্কগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা যাচ্ছে। এবং প্রত্যেকটি আমার বাম পাশে যেগুলো রয়েছে সেটা হচ্ছে বিমানের কাউন্টার, বিভিন্ন বিমানের কাউন্টার। আমরা এখন এয়ারপোর্টের ভিতর থেকে বের হচ্ছি, আমরা বাইরে দিকে বের হব। আমরা বের হলাম, দেখতে পাচ্ছেন আমরা বের হচ্ছি এখন মেন গেট দিয়ে বের হয়ে আমরা একদম বাইরে বের হয়ে গেলাম। এখন আমরা রাজা ভাইয়ের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
রাজা ভাই তাহলে আমরা চলে গেছি নাকি? আপনি তো আছেন।
যাও তুমি তোমার কাজে যাও, যাও, আল্লাহ ভরসা।
আমি আবার যেতে পারি, আবার আপনাদের ফোনের সাথে আমি কথা বলে নিব।
হ্যাঁ, আর কথা বলা লাগবো না,
অবশ্যই অবশ্যই।
জি, এখন আর কোনো এমনি কোনো সমস্যা নেই, বললাম না অফিসিয়ালি তারা বাংলাদেশের বাইরে।
আল্লাহর রহমতে ওরা ঠিকঠাক আছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে একটু বাইরের দিকটা ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি উপর থেকে নিচে যে ইয়া রয়েছে এখানে চেয়ার রয়েছে।
জায়গা দিকটা বাইরে জায়গা
দেখতে পাচ্ছেন আমার পিছনে লাল কালার, এগুলো হচ্ছে যাত্রীদের সাথে যারা আসে তাদের আত্মীয় বসার জন্য চেয়ার।
যাবা ভাই, বিডিআর ১ নম্বরের সামনে। না না,
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনাদেরকে দেখাচ্ছি, এখান দিয়েই সবাইকে যেতে হয়। আমরা এখন সিএনজি ভাড়া করছি, সিএনজি দিয়ে আমরা এখন আসব। তো আমি আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিচতলা এবং উপরতলা, বাইরে এবং ভিতরটা দেখালাম। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।
এখন রওনা দিলাম, আমরা যাচ্ছি আমার মাকে আনার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি। আহ আহ
আপনারা দেখছেন।
ভিডিও করবো না একটু। এখন বাজে রাত 2টা, আমরা নবাবগঞ্জ বাজার দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন রাত 2টা বাজে, আমার মাকে আমরা আনতে যাচ্ছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যাচ্ছি। এখন বাজে রাত 2টা। আমি আমার ভাগ্না ভাগ্নিকে নিয়ে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আমি এখন আছি নবাবগঞ্জ পার্কে। আমরা এখন নবাবগঞ্জ পার্ক থেকে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে।
বাসার সামনে থেকে আমরা রওনা দিলাম আমাদের সকল ভাগ্না ভাগ্নি এবং বোনদের নিয়ে মাকে আনার জন্য। এখন বাজে রাত 2টা, রাত 2টা বাজে রওনা দিয়েছি। আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজিমপুরের সামনে। আমরা চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে আমরা ঢুকছি। এখানে প্রত্যেকটি গাড়িকে তল্লাশি করা হয়, আমাদের গাড়িও তল্লাশি করা হবে ঢোকার সময়। পুলিশের APPN যেসব পুলিশরা রয়েছে তারা এইসব তল্লাশি করে এমন দেখে গাড়িতে যাত্রী বা প্যাসেঞ্জার রয়েছে কিনা বা আনতে যাচ্ছে। আমরা মূলত যাত্রী আনতে যাব বিধায় আমাদেরকে বেশি একটা ইয়ে করে না। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইংলিশে লেখা রয়েছে, বাংলা আরবিতেও লেখা রয়েছে, বাংলাতেও লেখা রয়েছে। আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে পার্কিং রয়েছে, গাড়ির পার্কিং, সেই পার্কিংয়ের সামনে জায়গাটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যেসব লোকগুলো বসে রয়েছে তারা হয় গাড়ির ড্রাইভার, না হয়তো তাদের যে আত্মীয় আছে তাকে নেওয়ার জন্য আসছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক অপেক্ষা করতেছে তার যাত্রী কখন আসবে, তাকে কখন রিসিভ করবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ অপেক্ষা করতেছে। হচ্ছে 16 জুলাই 2022, আজ আমার মা পবিত্র হজ করে বাংলাদেশে আসছে, বাংলাদেশ বিমান দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যাত্রীরা আসছে অন্য একটি বিমান দিয়ে, এখানে দাঁড়ায় রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র বেল্টের থেকে মালগুলো নিয়ে এই জায়গা পর্যন্ত আসতে পারে, ট্রলি আর বাইরে বেরোতে দেয় না।
এটা হচ্ছে যাত্রীরা আসার বের হওয়ার পরে যে জায়গাটি থাকে সেই জায়গাটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে সচরাচর সবাইকে যেতে দেয় না, যাত্রী যদি আসে তাহলে তার যে গাড়ি থাকে, গাড়ির ড্রাইভার আর একজন লোককে ঢুকতে দেয়, তাছাড়া কাউকে ঢুকতে দেয় না, সবাই গ্রিলের বাইরে থাকে। তো আমি এখন এর ভিতরে রয়েছি, দেখতে পাচ্ছেন আমার আত্মীয় স্বজন সবাই, ভাই বোন সবাই এর ভেতরে রয়েছে। আমার একটি কথা বলি, টার্মিনাল 1 TERMINAL-2 একই। অন্য অন্য রাষ্ট্রে টার্মিনাল 1 TERMINAL-2 বহু দূরে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের টার্মিনাল 1 TERMINAL-2 একই জায়গায় একই ইয়া। কিন্তু বিশ্বের অন্য অন্য দেশের TERMINAL-2 টার্মিনাল 1 একটা টার্মিনাল থেকে অন্য একটা টার্মিনাল যেতে হলে প্রায় আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যেতে পারে, এত ঘুরে ফিরে যেতে হয়। কিন্তু আমাদের টার্মিনাল 1 TERMINAL-2 একই সাথে। হ্যাঁ, নতুন আরেকটা টার্মিনাল হচ্ছে টার্মিনাল 3, সেটা হয়তো এখান থেকে একটু দূরে, রানওয়ে একটাই। তো এখন দেখতে পাচ্ছেন হাজি সাহেবটা বিমান চলে আসছে, হাজি সাহেবটা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যেই বেল্ট রয়েছে, বেল্টটিতে যে জায়গা থেকে মালগুলো রিসিভ করে সেই জায়গা থেকে সবাই মাল নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। আমি কাচের এই পারে রয়েছি, কাচ দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, সবাই আসতেছে, আমি এখানে দাঁড়ানো রয়েছি। আলহামদুলিল্লাহ আমার আম্মু আসছে পবিত্র হজ পালন করে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমি এখন আম্মুকে দেখে খুব আমার আবেগটা ধরে রাখতে পারি না, আমি ভিতরেই চলে গিয়েছি। আমি ভিতরে চলে গেছি আমার আম্মুকে দেখে। সচরাচর এদিক কাউকে ঢুকতে দেয় না, বাট আমি এখানে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের সব আত্মীয় স্বজন সবাই এখানে রয়েছি, এখানে সবাই আমরা রয়েছি। আজকে আমার আম্মু, টুম্পার আম্মু, ওরা সবাই আসতেছে হজ করে, পবিত্র হজ করে। আমার আম্মুর যাওয়ার কথা ছিল 2019 সালেই, কিন্তু করোনার কারণে যেতে পারেনি। তো যখন এই বছর হজ চালু হয়েছে ইনশাল্লাহ আমার আম্মু 2022 সালে গেছে। 11 জুন বাংলাদেশ থেকে গিয়েছিল হজ করার জন্য। আজকে 16 জুলাই আম্মু, তারপর টুম্পার আম্মু এরা ফিরে আসছে। আমার আম্মু নিবন্ধন করেছিল 2018 সালে, কিন্তু করোনা কালের জন্য যেতে পারেনি। তো আমরা এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি। আমাদের যে গাড়িটি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে পার্কিং করা ছিল আমাদের গাড়িটি, সেই জায়গায় যাচ্ছি। আমাদের গাড়িটা আসলো, দেখতে পাচ্ছেন গাড়িটা আসতেছে, এই গাড়িতে উঠবো। সবাই উঠতেছে, তাজবির খুব আনন্দ করতেছে, কারণ তাজবির আমার ছোটো ভাই না, খুব আনন্দ করতেছে, ছোট মানুষ সারা রাত জেগে রয়েছে।
আমার আম্মু যে সৌদি আরব থেকে জমজম কূপের পানি এবং খেজুর বিভিন্ন পণ্য যা যা নিয়ে আনছে সেগুলো রাকিসগুলো গাড়ির ডিক্কির ভিতরে রাখছে, দেখতে পাচ্ছেন। আমরা সবাই উঠে বসলাম গাড়ির ভিতরে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা এয়ারপোর্টের পার্কিং থেকে বেরোবে, আমরা বের হয়ে যাব। আমাদের ড্রাইভার সাহেব এখন বসলো গাড়িতে, গাড়িটা ছাড়বে। আমরা সবাই সারা রাত খুব মজা করলাম। আমরা আমাদের ভাগনা ভাগ্নি বোন সবাই আনন্দ দেখতে পাচ্ছি। আমরা এখন পার্কিং থেকে বের হয়ে যাচ্ছি। এরা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই তিনতলা পার্কিংটা রয়েছে সেখানে। এদিকে এটার নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং রয়েছে এবং একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত পার্কিং রয়েছে, ছাদ পর্যন্ত। একত্রে অনেকগুলো গাড়ি রাখা যায়। এরপর তো খালি জায়গা রয়েছে মাঠের মতন, দেখতে পাচ্ছেন। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই এয়ারপোর্টের বাউন্ডারি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারি আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাওয়ার, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আপনাদেরকে এর মধ্যেই যতটুকু পাওয়া যায় ঢাকা শহরের রাস্তাঘাট দেখাচ্ছি আপনাদেরকে। রাতের বেলা ঢাকার রাস্তায় কীরকম থাকে, একদম শুনশান নীরব রাস্তা, কেউ দেখলে মনে হবে না দিনের বেলায় রাস্তাগুলো এত জঞ্জাল, এত গ্যাঞ্জাম থাকে, জ্যাম থাকে, কিন্তু রাতের বেলা একদম নীরব। আসলে রাতের বেলা ঢাকার রাস্তাগুলো ঘুরে মজা আছে যদি নিজস্ব রাতের বেলা। তো আমরা এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি, আমাদের গাড়ি আমাদের বাড়ির দিকে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এখনও আমরা Airport পার হইনি। এগুলো এয়ারপোর্টে যেই কার্গো বিমানগুলো আসে, কার্গো বিমানে যেসব মাল আনা হয়, রাখা হয় গোডাউনগুলো, সেই গোডাউনের সামনে দিয়ে যাচ্ছি আমরা এখন। মূলত আমরা বের হব এখান দিয়ে, মোটামুটি 1-1.5 কিলোমিটার ঘুরে বের হতে হয় এখন বর্তমানে। আগে হচ্ছিলো যে রুট দিয়ে গেছিলাম তার পাশের রোডটা দিয়ে বের হয়ে যেতাম, এখন না, এখন অন্য রুট দিয়ে বেরোতে হয়। এখন আমরা এদিকে ডাইনে মোড় নেব, ডাইনে মোড় নিয়ে আমরা সোজা বের হয়ে আবার বামে মোড় নিতে হবে আমাদের। আমরা এখন ডানে মোড় নিয়ে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমরা উত্তরা রাস্তার দিকে রয়েছি। এখন আমরা বামে মুন্নি আবার আমাদের যে বিশ্ব রুটের রাস্তা আছে কুড়িলে, সেই রুটে আমরা প্রবেশ যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা ঢাকা শহর। আপনারা দেখতে পাচ্ছেন Airport টি। আমরা এখন বিজয় সরণির রাস্তা পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজয় সরণির রাস্তা। আস্তে আস্তে বিজয় সরণির রাস্তা পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর এটা আইসি কি হইছে, এটা তো আনা লাগে আমি একটু কিছু এটা কোন জায়গায় ঘুরবো দেয় না আমরা কতবার আইছি Airport এ,
এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তা। সংসদ ভবন আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সংসদ ভবন। অন্ধকারের জন্য সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারছি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তা।
যাওয়ারটা একটু বেশি মজা, আর ওদিকে ওদিকে একটু
আপনারা সংসদ ভবনটি দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে।
না দেখলে গাড়ি ডাইরেক্ট গাড়ি না দে, একটা দে না, গাড়ি থাকলে দে, তোমার গাড়ি থাকলে দে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পার্লামেন্ট। আমরা এখন ধানমন্ডির রাস্তা চলে আসলাম, কলাবাগানের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নিউ মার্কেটের দিকে যাচ্ছি। আমাদের নিউ মার্কেটের দিকে আমাদের গাড়িটা যাচ্ছে। আমরা ধানমন্ডি 32 এখন পার হলাম। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের এলাকায়, বাসায়। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাসায় যাচ্ছি। আমাদের সবাই আসছে, আমার ভাগ্নিরা, আমার আম্মুরে দুই ভাগ্নি ধরে চড়ে নিয়ে যাচ্ছে বাসায়, আমাদের বাসায়। আলহামদুলিল্লাহ আমার আম্মু পবিত্র হজ করে আসলো আজ। এই যে দেখতে পাচ্ছেন যে হাতে বেলটি, এই বেলটি হচ্ছে যখন হজ শুরু হয়, আরাফার ময়দানে নিয়ে যাওয়া হয়, তখন এই বেলটি পরে দেওয়া হয়, যাতে মানুষ হেরে গেলে বা মারা গেলে কীভাবে পড়ো। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের হজ্জ ক্যাম্প থেকে যেই আমার মাকে কার্ডটি দেওয়া হয়েছিল হাজি পরিচয় হিসাবে, এবং সৌদি সরকার যেই কার্ডটি দিয়েছিল হাজি পরিচয়, সেই কার্ডটি।
আজকে তোমার ইয়ার প্যাকে দিবে, ইয়ার প্যাকে।